ফ্যামিলি সবাই মিলে একই সাথে ডিনার খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। আর আজকে আমরা দুপুরের লাঞ্চ, রাতের ডিনার সবাই মিলে একই সাথে করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বছর যেহেতু শেষ, আর কয়েকদিন বাকি আছে, তারপরে কিন্তু আমরা নিউ ইয়ার পালন করব। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আর আজকে থেকে আমাদের বাসার রং করা শুরু হয়ে গিয়েছে। মানে রং করার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর আজকে ছিল আমাদের প্রথম দিন যে সালমানের রুমের রং করা শেষ হয়ে গিয়েছে। রুম রং করা যে কত একটা ঝামেলার ব্যাপার, যারা রং করিয়েছেন তারাই বুঝতে পেরেছেন। আমাদের এই রুমগুলো অনেকটাই টাইম লেগে গিয়েছিল। বলেছিলাম যে আমরা আজ এই বছর করাবো, তারপরে বছর করাবো। যেহেতু আমার বাসায় ফুলি ফার্নিশ, সেজন্য কিন্তু আমি এগুলো করতে পারছিলাম না। ফার্নিচার বাসায় রেখে রুমে রং করা যে কতটা ঝামেলার, যারা করেছেন তারা তো অবশ্যই জানেন। আর ফার্নিচার বাসায় রেখে ধুলাবালি হবে সেই কথা চিন্তা করেই কিন্তু বাসায় রং করানোটা অনেকটাই পিছিয়ে গিয়েছে আমাদের। অনেক বছর পরে কিন্তু আজকে রং করালাম। তো বাচ্চারা কিন্তু অনেকটাই ব্যস্ত, আমরা সবাই মিলে অনেক সময় কাটাচ্ছি, মানে ব্যস্ত সময় পার করছি আমরা। এখন যেহেতু নতুন বছর সামনে চলে এসেছে, এই মাসের আর কয়েকদিন আছে, প্রায় চার পাঁচ দিন আছে, তারপরে তো নিউ ইয়ার চলে আসবে। তো কার কেমন কেটেছে দুই হাজার চব্বিশ সন? আমাদের ভালো মন্দ সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের কেটেছে। একবারে যে ভালো গিয়েছে তাও কিন্তু নয়, প্রতিটা বছরই যে ভালো যাবে তাও কিন্তু নয়, ভালো খারাপ মিলিয়ে কিন্তু বছরগুলো এভাবে পার করছি আমরা। তা আলহামদুলিল্লাহ আগামী বছর যাতে আমরা সবাই ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া, ভালোবাসা। আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে ফ্যামিলি নিয়ে ভালো থাকতে পারি। তো সালমানের রুমটা আজকে গুছানো হলো। এত ঝামেলার মধ্যে সালমানের রুমটা কমপ্লিট করতে পেরেছি। ওর রুম রং করা হয়ে গিয়েছে, আর পর্দাগুলো আমি ওয়াশ করে দিয়েছিলাম, সেগুলো আজকে আপনাদের ভাইয়া ড্রিল করে তারপর পর্দাগুলো ঝুলিয়ে দিয়েছে। আর এই যে আমাদের লিভিং রুমের অবস্থা দেখতেই পাচ্ছেন, একদম নতুন বাসা হয়ে গিয়েছে আমাদের। সব ফার্নিচার এভাবে আমরা কাগজ দিয়ে মুড়িয়ে রেখেছি, প্লাস্টিক দিয়ে ঢেকে রাখার পরও কিন্তু ফার্নিচারগুলো এত বেশি ধুলাবালি হয়েছে, এগুলো মুছতে আমার একদম জান বের হয়ে যাচ্ছে, এতটাই কষ্ট হচ্ছে। খালাকে দিয়ে অনেকটা করাচ্ছি, বাট খালার কাজ আমার অত বেশি পছন্দ হয় না, তাই ফার্নিচার মোছার কাজটা আমি নিজে থেকেই করতেছি, নিজে দাঁড়িয়ে থেকে নিজের মন মতো। সালমানের রুমের প্রত্যেকটা ফার্নিচারই কিন্তু আমি নিজ হাতে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আর ওর রুমটা একদম ক্লিন করে ফেলেছি যেন কোনো ধুলাবালি কোনো কিছু না থাকে। একটা রুম আগে কমপ্লিট করে তারপর এগুলো নিয়ে এসেছি, আর আজকে এগুলো আমি ওয়াশ করে ফেলেছি, মানে একটু ভিজা পানি, বেশি করে পানি দিয়ে তারপর একটু মুছে নিয়েছি। সবগুলো আমাদের কিন্তু ফ্রেম মোছা হয়ে গিয়েছে। আর এগুলো হচ্ছিল অনেক বড় বড় একটা ফ্রেম, এগুলো অনেক আগের পুরনো, আপনাদের ভাইয়া মালয়েশিয়া থেকে নিয়ে এসেছিল, দুই হাজার দশের কথা বলতেছি। তো সেই ফ্রেমগুলো আজকে একটু ক্লিন করলাম ভালোভাবে। এভাবে ধোয়া মোছা করা হয়েছে, তারপরও কিন্তু এত সুন্দরভাবে কখনো ক্লিন করা হয়নি। এগুলো সেটিং করার পর আজকেই আমরা এগুলো খুলে নিয়েছি। আর লিভিং রুমের অবস্থা দেখতে পাচ্ছেন, পুরো বাসায় এলোমেলো হয়ে আছে। ডাইনিং রুমের অবস্থা এই যে দেখুন।
আর আমাদের বাসার প্রত্যেকটা লাইটই আমরা খুলে ফেলেছি, পুরনো যে লাইটগুলো ছিল সেগুলো আমরা ফেলে দিব আর নতুন করে আমরা আবার নতুন লাইট লাগিয়ে ইউজ করব, সেটাই আমরা চিন্তা ভাবনা করছিলাম। তো সবগুলো লাইটই কিন্তু ফেলে দেওয়া হয়েছে। আর কিচেনটা এখনও ধরিনি, সবার লাস্টে কিচেনটা ধরা হবে। আর আমরা সারাক্ষণ কাজে ব্যস্ত ছিলাম, মিস্ত্রিরা চলে গিয়েছে কিছুক্ষণ আগে, ওদেরকে নাস্তা খাইয়ে টাকা দিয়ে বিদায় করে তারপর আমরাও কিন্তু এখন রাতের ডিনার খাওয়ার জন্য বসেছি। এতটাই ক্ষুধার্ত ছিলাম আমরা, কি বলবো। বাসায় যে কিছু করব তাও কিছু একদম সামনে ছিল না, সব কিছু এলোমেলো, মানে একটা ধরলে আরেকটা পাচ্ছি না। দেখা গেছে সস পাচ্ছি না, এটা পাচ্ছি না, ওটা পাচ্ছি না, যেহেতু সব কিছু প্যাকেট করে এগুলো গুছানো হয়েছে তাই সব কিছু কিন্তু এক এক জায়গায় এক একটা পড়ে আছে, সব কিছু একই জায়গায় পাচ্ছি না। তো সালমান বাহিরে গিয়েছিল কিছু কেনাকাটা করার জন্য বাসার জন্য, তো ও বলল যে বাহির থেকে নাস্তা কিনে নিয়ে আসবে, মানে রাতের খাবারটা নিয়ে আসবে। তো আমি বলেছিলাম যে ঠিক আছে তুমি নান রুটি আর চিকেন নিয়ে এসো। তো সে কিন্তু পূর্বাচল চলে গিয়েছে, সে তিনশো ফিটে একটা রেস্টুরেন্টে আমরা সবসময় নান রুটি আর গ্রিল চিকেন সেখানে খেয়ে থাকি, এত বেশি মজা হয় ওখানকার নান রুটি আর চিকেনটা, ওরা কীভাবে তৈরি করে জানি না, বাট ফ্লেভারটাই অন্যরকম। সেই থেকে আমরা অন্য রেস্টুরেন্টে খেতে পারি না নান রুটি চিকেন। অন্য রেস্টুরেন্টে যখনই যাই তখন বলি যে চলো আমরা পূর্বাচলে ওই রেস্টুরেন্টে চলে যাই, এরকম করে আমাদের ওই রেস্টুরেন্টেই সব সময় খাওয়া হয়। আর আজকে তিন ভাই বোন মিলে সালমান, শালিন, মীরা তিনজনই কিন্তু চলে গিয়েছে ওখানে। ওখান থেকে যেয়ে তারপরে যে রুটিগুলো নিয়ে এসেছে। ওখানে যেতেও তো অনেকটাই টাইম লেগে যায়। আমি আর আপনাদের ভাইয়া অনেকটাই টায়ার্ড ছিলাম। বাচ্চারা বলল চলো আমরা সবাই মিলে ওখান থেকে খাওয়া দাওয়া করে আসি। আমার আর শরীরে আমার শরীরে একদমই এনার্জি ছিল না যে আমি বাসা থেকে রেডি হয়ে বের হব। আপনাদের ভাইয়ার একই কথা যে আমিও যেতে পারবো না। পরে আর কি করা, বাচ্চারা গিয়েছে, ওরা যেয়ে তারপরে যে নান রুটি নিয়ে এসেছে, সাথে চিকেন নিয়ে এসেছে। তো আমরা সবাই মিলে এখন আমার রুমে বসেছি, বেডরুমে বসে তারপর আমরা খাওয়া দাওয়া করছি। যেহেতু ডাইনিংটা পুরোটাই ধুলাবালি সব কিছু ভরে আছে, পুরা বাসায় কিন্তু ধুলাবালি, স্যান্ডেল ছাড়া একদমই হাঁটা যাচ্ছে না। তো আমার রুমে বসেই কিন্তু আমরা সবাই মিলে এখন রাতের খাবারটা খেয়ে নিব। আর আমরা বলতে বাচ্চারাও কিন্তু অনেক ক্ষুধার্ত ছিল, বিকেলবেলা আমাদের কোনো কিছু খাওয়া হয়নি, সেজন্য ভাবলাম রাতের বেলা একই সাথে আমরা রুটি খেয়ে নেই। নান রুটিটাই কিন্তু বাইরে খুবই ভালো পাওয়া যায় অন্য খাবারের চাইতে। আর অন্য খাবার যাই কিনে নিয়ে আসবো সব কিছুতেই কিন্তু প্রচুর পরিমাণে তেল থাকে, তো সেজন্য আমরা নান রুটিটা একটু বেশি পছন্দ করি। আর নান রুটিটা অনেক সফট ছিল, আর ওখানকার চিকেনটা তো এত বেশি সুস্বাদু হয়, খেতেও অনেক ভালো লাগে। আমরা যখনই সেখানে যাই খাওয়া দাওয়া করি, আবার বাসায়ও কিন্তু মাঝে মধ্যে নিয়ে আসা হয়। তো সবাই মিলে এখন রাতের খাবারটা খেয়ে নিচ্ছে। আর সারা ঘর যেহেতু এলোমেলো হয়ে আছে, দেখে দেখে সব কিছু ধোয়া মোছা, আমি কিছুটা ফ্রেম মুছে তারপর সালমানের রুমে রেখে দিয়েছি। আর কিচেনের কিছু কাজ আছে, সেগুলো আমি একটু গুছিয়ে সালমানের রুমে নিয়ে খাটের নিচে রেখে দেবো। মীরার রুম আজকে একটু এলোমেলো থাকবে, মীরার রুমও কিন্তু ঘষা মাজা করার কাজ শুরু হয়ে গিয়েছে।
আর আমরা বসে বসে টিভি দেখছিলাম আমার রুমে। এখানে ইন্টারনেট আসতেছিল না, ইন্টারনেটের লাইনটা খুলে দেওয়া হয়েছে, যেহেতু আমরা ইন্টারনেট চালাচ্ছি। আমাদের লিভিং রুমে কিন্তু ইন্টারনেট আছে, আমার রুমে নেই। সালমানকে বললাম টিভিটা দেওয়ার জন্য, ও বলতেছে এখানে তো ইন্টারনেট নেই, পুরো ঘরে ইন্টারনেট নেই, লাইন খুলে দেওয়া হয়েছে। কি আর করা, আজকে থেকে আমাদের বাসায় ইন্টারনেট থাকবে না যতদিন পর্যন্ত লিভিং রুম ঠিক হচ্ছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে তারপর ফজরের নামাজটা পড়ে নিয়েছি। আর এখন সময় হলো ছয়টা বাজে। প্রতিদিন সকালবেলা ছয়টার দিকে আমি হাঁটতে বের হই, আর একটু লেট হয়ে গেলে আমার মন মেজাজ খুবই খারাপ থাকে, কারণ লেট করে আমার কাছে হাঁটতে ভালো লাগে না। আকাশ যখন ফর্সা হয়ে যায় বা বাহিরে রোদ উঠে যায় তখন কেমন যেন খারাপ লাগে আমার কাছে। এভাবে অন্ধকারে হাঁটতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তা আমি হাঁটতে বেরিয়ে পড়েছি, আর আশেপাশে দেখতে পেলাম অনেক আঙ্কেলই কিন্তু ঝাড়ু মোছার কাজ শুরু করে দিয়েছে। আসলে সকালে যদি কাজ করা হয় সেই কাজটা কিন্তু অনেক এগিয়ে যায়। দেরি করে ঘুম থেকে উঠলে কোনো কাজই কিন্তু শেষ করা যায় না, আর মনের মতো কাজ করা যায় না। তো পরে হেঁটে বাসায় চলে এসেছি, এসে আমি রুটি বানিয়ে নিয়েছি অনেকগুলো, আর অনেকটাই ক্ষুধার্ত ছিলাম, ক্ষুধা লেগে গিয়েছে। আসলে হেঁটে যখন আসি প্রচুর পরিমাণে পানি খেতে হয়, আর যেহেতু আমাদের মিস্ত্রিরা আটটার দিকে আসবে সেই জন্য আমি বাসায় এসেছি সাতটার দিকে। সাতটায় এসে আমি নাস্তা বানানোর আয়োজন করতেছি, পাশাপাশি কিন্তু দুপুরে রান্না বাড়াও শেষ করার চেষ্টা করছি। দুইটা কাজ যখন একই সাথে করব তখন তখন তো আমি নিজেই হাঁপিয়ে যাব। তো কিছু করার নেই, এখানে আমি ইলিশ মাছ নামিয়ে নিয়েছি, তার মধ্যে সাগরের বাইলা মাছ নামিয়ে নিয়েছি। পরে আমি একটু চলে এসেছি বেলকনিতে। বেলকনিতে এসে দেখতেছি আমাদের পাখিগুলো কি করছে। আজকে দুই দিন পাখিগুলো এখানেই রাখা হয়েছে, সারাদিন ওরা এখানেই থাকে, রাতের বেলা বাসায় নিয়ে রেখে দেই। পরে যে আমার রান্না বাড়ার কাজ শেষ করতে পেরেছি কিছুটা, যেগুলো রান্না বাড়া শেষ করেছি সেগুলো এনে আমার রুমে ড্রেসিং টেবিলের উপরে রেখে দিয়েছি। আর ড্রেসিং টেবিলের উপরে রাখার পর খাটে বসে খাবার দাবার খেতে পারবো। আর পুরো রুমের অবস্থা তো খুবই খারাপ, বাজে অবস্থা হয়ে আছে। তো সম্পূর্ণ রান্না বাড়া এখনও শেষ করতে পারিনি, এই যে চিকেনটা কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এখন অলরেডি আমার রান্নাটাই হয়ে গিয়েছে। বাচ্চারাও ঘুম থেকে উঠেছে একটু দেরি করে, যেহেতু গতকালকে একটু লেট করে ঘুমানো হয়েছে, তাই আজকে সকালবেলা একটু লেট করে ঘুম থেকে উঠেছে। আর এই যে আমি সকালে রুটি বানিয়েছিলাম, আর গতকালকের কিছু নান রুটি রয়ে গিয়েছে, সেগুলো কিন্তু বাচ্চাদেরকে দিয়েছি। ওরা এগুলো খেতে চাচ্ছে না, যেহেতু একটু শক্ত হয়ে গিয়েছে। আর আমি যে রুটিটা বানিয়েছিলাম সাথে চিকেনের কারি করেছি, আলু দিয়ে ঝোল কারি, তো এই চিকেনটা দিয়ে কিন্তু ওদের রুটি খাওয়া হয়ে যাবে। মীরা এখনও ঘুম থেকে ওঠেনি, সালমান শালিন ঘুম থেকে উঠেছে, ওরা এখন নাস্তাটা করে নেবে। আর এই যে শালিনের অনেক ফ্রেন্ড হয়ে গিয়েছে আমাদের এই পাখিটা, শুধু শালিনের না, আমাদের ফ্যামিলির সবার সাথে কিন্তু ও এত বেশি মিশুক হয়ে গিয়েছে, সবার সাথে খুব সুন্দরভাবে মেশে। তো আমি যখন পাশে বসি তখন আমার মাথার উপরে এসে বসে, ঘাড়ের উপরে বসে, আবার হাতেও চলে আসে। এখন কিন্তু ও কোথাও যেতে চায় না, শুধু মানুষের ভালোবাসা চায়। আমরা যখন ওকে আদর করি তখন আমাদের কাছেই থাকে। তো আমাদের দুইটা পাখি, এই পাখিটা খুবই পোষ মেনে গিয়েছে। আর একটা পাখি আছে সেটা কিন্তু ভালো না, ওটা কামড় দেয় হাতে।
আপনাদের ভাইয়ার হাতে কামড় দিয়ে একদম রক্ত বের করে ফেলেছে। তো সেই পাখিটা আমরা হাত দিয়ে ধরতেও চাই না, ভয় লাগে। আর এই পাখিটা খুবই শান্ত মাশাআল্লাহ, এটাকে আমরা যেভাবে আদর করি ওইভাবেই থাকে, চুপচাপ থাকে। আসলে আজকে কয়েকদিন আমরা পাখিগুলো এনেছি, এত বেশি আপন হয়ে যাবে পাখিগুলো ভাবতেও পারিনি। ঘুম থেকে উঠেই কিন্তু আমরা পাখিগুলো দেখার জন্য চলে যাই যে ঠিকমতো আছে কিনা, খেয়েছে কিনা, খাবার দাবার দেই, সব কিছু ক্লিন করে রাখি। একটা বাচ্চাকে যেভাবে মানুষ আদর যত্ন করে বড় করে, ঠিক ওরকমই কিন্তু আমরা পাখিগুলোকে আদর যত্ন করতেছি। আর আমাদের পুরা বেডরুমে এটা থাকে সারাক্ষণ, খাটের উপরে, বালিশের উপরে, আমার কাছে, শালিনের কাছে, সবার কাছে কিন্তু এটা থাকে। দেখুন শালিন যেভাবে করতেছে পাখিটা কিন্তু ওইভাবেই থাকতেছে। একবার এই কাঁধে নিচ্ছে, একবার ওই কাঁধে নিচ্ছে, আবার মাথার উপরে নিচ্ছে, আবার আমার হাতে এসে বসতেছে। আর আমার হাতে যখন আসে তখন যেতেই চায় না। আমার হাতের ব্রেসলেটটা ওর এত বেশি পছন্দ, ব্রেসলেটটা দেখার সাথে সাথেই ও এটা খাওয়ার জন্য একদম অস্থির হয়ে যায়। তা আমি শালিনকে বলতেছি আমার ভিউয়ার্সরা আমার হাতের ব্রেসলেটটা অনেক বেশি পছন্দ করে, আর পাখিরও কিন্তু পছন্দ হয়ে গিয়েছে। ও যখনই আমার হাতের ব্রেসলেটটা দেখে তখনই কিন্তু খাওয়ার জন্য একদম ই হয়ে যায়, মানে ঠোঁট দিয়ে কামড়াতে থাকে আমার হাতের ব্রেসলেটটা। ওর অনেক বেশি পছন্দ হয়েছে এটা, তো আমিও দিয়ে রাখি। পরে দেখি যে আমার হাতের ব্রেসলেটের সাইডে একটু কেমন যেন ট্যাপ পড়ে গিয়েছে। আর এই পাখিগুলোর ঠোঁট অনেক ধারালো, এগুলোর মধ্যে যা কিছু দেওয়া হয় ওরা কিন্তু ভেঙে ফেলতে পারে। শক্ত যে কোনো জিনিস দিবেন সেগুলো কামড়ে কামড়ে একদম ছুলিয়ে ফেলে। তো আমার হাতের ব্রেসলেটটাও কিন্তু নষ্ট করে ফেলেছে। প্রথমে আমি বুঝতে পারিনি, আমি ওকে শুধু দিয়ে রাখতাম, ও যেহেতু খেতে পছন্দ করে সেজন্য ওর মুখেই দিয়ে রাখতাম সব সময়। পরে দেখি যে আমার হাতের ব্রেসলেটটা অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে, পাশের যে বলগুলো ছিল সেগুলো ট্যাপ পড়ে গিয়েছে কয়েকটা, আবার কয়েকটা কেমন যেন হয়ে গিয়েছে। তো যাই হোক, অনেক সময় ধরে কিন্তু পাখিটা নিয়ে দুষ্টুমি করলাম। আমি আমার রুমে শুয়ে আছি আর বাহিরে মিস্ত্রিরা কাজ করতেছে, একদমই বাহিরে যেতে পারতেছি না। তিন চার ঘন্টা এখানে বসে আছি, এখন ভালো লাগতেছে না। অনেক সময় ধরে এখানে বসেছিলাম। পরে মিরার রুমে চলে এসেছি। আর মিরার রুমের আজকে সব পর্দা খোলা হবে, খাট এগুলো সব কিছু গুছানো হবে। ওর রুমে আজকে যে ঘষা মাসার কাজ শুরু হয়ে যাবে, ওর রুমের ওয়ালগুলো কী অবস্থা হয়ে আছে এগুলো আজকে ক্লিন করবে। তো সালমান এসে হেল্প করছিল। আর এই যে পর্দাগুলো, প্রত্যেকটা রুমের পর্দাগুলাই কিন্তু আমি প্রতিদিনেরটা প্রতিদিন ওয়াশ করে তারপর ছাদে দিয়ে আসি। সেটা ক্লিন করার পর রুম যখন রং করা হয়ে যাবে সেগুলো সেটিং করব, তাতে দেখতে ভালো লাগবে, ধুলাবালি ময়লা কোনো কিছুই থাকবে না। আর আমাদের বাসাটা এখন একদম নতুন হয়ে গিয়েছে। বাসাটা রং করা থাকলে কিন্তু সব কিছুই দেখতে ভালো লাগে, আর বাসা কিন্তু একদম নতুন আগের মতো হয়ে যায়। সব কিছু যেমন তেমনই থাকুক, বাসার রংটাই কিন্তু মেইন। আমি যেটা মনে করি, বাসার মেইন যদি রংটা করানো হয় তাতে কিন্তু বাসা দেখতে অনেকটাই ভালো লাগে। তো আমাদের লিভিং রুমে সব ফার্নিচারগুলো আমরা প্লাস্টিক মুড়িয়ে রেখেছি, আর মিরার রুম থেকে এখন সব কিছু আউট করে লিভিং রুমে নিয়ে আসা হয়েছে।
আর আজকে আমাদের টিভি রুম সেটিং করা হয়ে গিয়েছে। এটা ছিল পরের দিন বিকেলবেলা, সেটা টিভি রুমে আমরা সব কিছু সেটিং করে ধুলাবালি সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এখন সালমানের রুম আর টিভি রুমটা কমপ্লিট করা হয়েছে। আর বাচ্চারা এখন কিচেনে চলে এসেছে। আমি আজকে খিচুড়ি রান্না করেছিলাম রাইস কুকারে, আর ওরা গরুর মাংস এগুলো সব কিছু গরম করে নিচ্ছে যা যা আমি রান্না করেছিলাম। বাচ্চাদেরকে বললাম তোমরাও আমাদেরকে একটু হেল্প করো, সবাই যদি মিলেমিশে কাজ করি তাহলে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো কেউ প্লেট আনতেছে, কেউ গ্লাস আনতেছে, কেউ তরকারি গরম করতেছে, সবাই ব্যস্ত। আর আপনাদের ভাইয়া এখানে গামছা বিছিয়ে তারপর বেডের উপরে প্লেট বাটি সব কিছু নিয়ে বসেছে। আর আমার কাছে ভালোই লাগতেছে সবাই মিলে বসে খাওয়ার মজাটা অন্যরকম। আর অনেক দিন পর আমরা সবাই মিলে বসে একই সাথে লাঞ্চ করতেছি। আর সবসময় কিন্তু একই সাথে লাঞ্চ করা হয় না, বাচ্চাদের স্কুল থাকে, সালমান দেরি করে ঘুম থেকে উঠে, মীরা একটু দেরি করে উঠে, এক এক সময় এক একজনের খাওয়া হয়, কিন্তু একই সাথে সবসময় আমরা এইভাবে বসে খেতে পারি না। তা আজকে দুই দিন যখন বাসায় রং করছিলাম তখন সবাই মিলে বসে যখন একই সাথে খাচ্ছি তখন ভালোই লাগতেছে। আর আজকে ছিল ফ্রাইডে, ওরা নামাজে গিয়েছিল, নামাজ পড়ে এসে তারপর আমি এখানে চিকেন খিচুড়ি রান্না করেছি। আমি ভাবলাম যে রান্না করতে দেরি হবে, তো সব কিছু একত্রিত করে মিক্স করে আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি। খুবই সুন্দর হয়েছে খিচুড়িটা, খেতেও ভালো লাগছিল। সাথে আরও কিছু রান্না করেছিলাম, সেগুলোও আমি গরম করে নিয়েছি। সবাই মিলে বসে যখন খাবার খাচ্ছিলাম খাটের উপরে বসে, আমার কাছে মনে হলো আমরা পিকনিকে এসেছি। পিকনিকে বসে কিন্তু এভাবে খাবার খাওয়া হয়, তো ভালোই লেগেছে। অনেক সময় ধরে আমরা একই সাথে বসে খাবার দাবার খেলাম, গল্প করলাম। সবার লাস্টে সব কিছু গুছিয়ে নিয়েছি সবাই মিলে, কেউ কাজ করেছে, কেউ প্লেট ধুয়ে দিয়েছে, কেউ ভাতের হাঁড়ি ধুয়ে দিয়েছে, সেজন্য ভালো লেগেছিল। পরে আমরা লিভিং রুমে একটু বসেছি। আজকে লিভিং রুমটা একটু পাতলা হয়েছে, সব কিছু সেটিং করে দিয়েছি। আর এই যে আমাদের পাখিটা, ময়না পাখিটা, কত আদরের পাখি এটা, দেখুন আমার হাতে কিভাবে চলে আসতেছে। সে যখন লক্ষ্য করলো যে আমার হাতে ব্রেসলেট আছে, আর এই যে দেখুন ব্রেসলেটটা কিভাবে খাচ্ছে, এগুলো কিন্তু এই যে গোল গোল বলগুলো সেগুলো ট্যাপ ফালে দিয়েছে, ও দাঁত দিয়ে কামড়ে কামড়ে নষ্ট করে ফেলেছে। তারপরও কিছু করার নেই, যখনই আমার হাতে আসে তখনই কিন্তু এটা ও খুব পছন্দ করে। আর সবার হাতে এভাবে যায়, যখন আমরা হাত দিই তখন আমাদের হাতে চলে আসে। তো যাই হোক, আমার আজকের ব্লগটি এ পর্যন্তই। আশা করছি সবার ভালো লেগেছে। আর আমার সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
কল্যাণের সাথে সম্পর্কিত কিছু উদ্যোগের কথা জানিয়েছেন তিনি।
Make it fly, I wanna see.
এটা প্রশ্ন করছে, আসে আসে আসে।
না, আমার গ্লাসে, আমার গ্লাসে।
No reason why this mutually beneficial cooperation should not continue to deliver of both our peoples.
আসো আসো। Gold খায়, Gold digger.
And to that end, therefore, I have underlined today India's desire to work closely with the
ওকে হইছে গোল্ড বাংলা। বস, আমি এরকম করে কেন?
না now.
Interim Government of Bangladesh authorities. At the same time, we also had the opportunity to discuss certain recent